বিনোদন জগতে নিত্য নতুন খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন লাইফ কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না হয় আরে বেশ খাওয়াইলা ওয়াইলা মধু হয় হয় আরে বেশ শিক্ষা ওয়াইলা কোন কারণে ভালোবাসার দামিনা দিলা তুমি কোন কারণে ভালোবাসার দামিনা দিলা

মুলেও নে কি চিনি খেচি বাবা লুঙ্গি খুলে ফেলেছি যাবে না বলা ফটাত করে মা দেখে বাবা লুঙ্গিটা খোলা কোন করুণে ভালোবাসা দম না দিলা তুমি কোন করুণে সিগারেটে গঞ্জমি শাইলা মধু হই হই আরে বিশ্ব খাওয়াইলা মধু আরে বিশ্ব খাওয়াইলা কোন কারণে ভালোবাসার দমনা দিলা তুমি কোন কারণে নে ভালোবাসার দমনা দিলা সিগারেট কই আরে গঞ্জা খাওয়াইলা সিগারেট কই ক আরে গাঞ্জা খুব কোনো নেজা মিশাইলা তুমি কোনো নে ভালোবাসার গাঞ্জা মিশাইলা তুমি কোন কার সিগারেটে দম না দিলা তুমি কোন কার ভালোবাসার দম না দিলা বিনোদন জগতে নিত্য নতুন খবরাখবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন লাইক কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না